এই আবাং বাবাকে আসলে terima kasih sangat, terima kasih Malaysia, kita cari makan di Malaysia, nah tunjukkan kita berapa banyak kerja.
Betul? Banyak kerja banyak sini.
হ্যাঁ। না, আমরা বকা দিব না, দিলে মানুষ খারাপ বলবে, বোঝে না।
দেশের মানুষ তো বোঝে না, আমরা কি পরিশ্রমটা কি কষ্টটা করি, দেশের মানুষ তো বোঝে না, তা
মানে আমরা দেশকে ভালোবাসি, আমরা যতটুকু পারি দেশে পাঠাই, খারাপ থাকলেও অনেক
দেশকে ভালোবাসি, আমরা দেশকে ভালোবাসি, ঠিক আছে? হ্যাঁ।
শুধু এই হাতের দিকে তাকালে অনেকে বুঝতে পারবে যে হাতের অবস্থাটা কি।
সময় আসা লাগে।
দেশে যাওয়ার পরে এয়ারপোর্টে আমরা একটু শান্তি পাই না। এয়ারপোর্টে যাওয়ার পর দেখবেন একটা লাকিজ কাটা, দুটা লাইট নাই, একটা লাকিজ কাটা, দুটা মোবাইল নাই, লাকিজ কাটা, কারো স্বর্ণের জিনিস নাই।
ব্যাগ নাই, হ্যাঁ,
বারো বছর আইছি, তেরো বছর মানে পড়েছে, তাই এই পর্যন্ত একবারও বাড়ি যেতে পারিনি।
এখনো দেশে যান নাই? পরামর্শ বলতে পারেন, যারা যাই ইনকাম করেন একটু রাখার চেষ্টা করবেন, দেশে পাঠানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের মাথায় হেলমেট আছে, কনস্ট্রাকশনের সেফটি হেলমেট। আমরা কেউই এই এটার সাথে অভিজ্ঞ না, বুলবুল ভাই আছে, তবে আমিও না। কিন্তু আজকের এই ভিডিওতে একটু ভিন্নধর্মী কিছু দেখানোর চেষ্টা করব, যেটা হবে সবাই আসলে মালয়েশিয়া বলতে বড় বড় টুইন টাওয়ার মানে কেএলসিসি বা ওই যে বড় যত সব বিল্ডিং আছে এইগুলাকেই জানে, কিন্তু এইসব সুন্দর বিল্ডিংগুলো করতে যারা কাজ করে তাদের সাথে আমরা কিছুক্ষণ থাকবো, তাদের সাথে কথা বলবো যে এই পরিশ্রমগুলো কীরকম, কীভাবে করে। এই যে বাংলাদেশে সবাই আইফোন পাঠায়, আমাদের এই বিদেশে যারা আসে সবাই তো ভাবে খালি টাকা আর টাকা, শুধু টাকা, সব কিছুতেই টাকা। কিন্তু এই টাকা ইনকাম করতে যে আমরা এক একজন প্রবাসী কী পরিমাণ কষ্ট করি, কতটুকু পরিমাণ রিস্কে থাকে, আজকে সম্পূর্ণ দেখাবো। আমার পিছনে একটা বড় কনস্ট্রাকশন সাইট আছে, এখানে আমি ভিডিওতে আপনাদের সম্পূর্ণটাই দেখাবো। এখন যেটা আছি এটা হচ্ছে আমরা আছি মালয়েশিয়ার পেনাংয়ের সেবরানজায়ার একটা কনস্ট্রাকশন সাইটে। এখানে একজন পরিচিত বড় ভাই আছে, আমাদের বুলবুল ভাই, বুলবুল সানি ভাই, অনেকে সানি ভাই বলে, আমরা আমিও বুলবুল ভাই বলি। তো উনি এখানে আছে যেই কারণে আসতে পারছি, কারণ এসব সাইটে অপরিচিত লোক বা বাইরের লোকজন চাইলেই প্রবেশ করতে পারে না। আর এটা কতটুকু সেফটি মেনটেন করে চলে এটা দেখে আমি এখানে ভিজিট করতে আসছি। আমাদের সেফটি হেলমেট প্লাস এই যে সেফটি বেল্ট, পায়ে আছে সেফটি শো, সব কিছু মেনটেন করে এখানে আসতে হয়। তারপরে আমরা একটু ভেতরে যাব এবং এইখানে যারা কাজ করে তাদের কষ্টটা আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই সুন্দর মালয়েশিয়াতে বহুতল ভবন, সুন্দর সুন্দর ভবন তৈরি করতে আমাদের যেসব বাংলাদেশি প্রবাসী ভাইরা কি পরিমাণ পরিশ্রম করে, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। হয়তো আমাদের কথায় বা বলার ধরনে একটু ভুলভ্রান্তি হতে পারে, দয়া করে ক্ষমা করবেন।
এই ভিডিওর শুরুতেই আমি একটা কথা ক্লিয়ার করে নিচ্ছি, সেটা হচ্ছে এই ভিডিওটি কেউ স্পন্সর্ড বা কোনো প্রমোট ভিডিও না। আমি আমার সম্পূর্ণ নিজ দায়িত্বে এখানে এসেছি ভিডিও করতে। তবে এই বিশাল প্রজেক্টের সাব কনস্ট্রাকশনের দায়িত্বে যেহেতু আমাদের বাংলাদেশি মালিকানাধীন কোম্পানি, তাই আমি গর্বের সাথে এই কোম্পানির নামটি এখানে বলে দিচ্ছি, আর তা হচ্ছে জারা গ্লোবাল এসডিএন বিএইচডি। আর এটার তত্ত্বাবধানে আছেন আমাদের প্রিয় শেখ ইস্তিয়াক আহমেদ চৌধুরী সানি ভাই। তো ভিডিও ডেসক্রিপশনে তাদের বিভিন্ন কোম্পানির নাম্বার এবং ডিটেলস দেওয়া থাকবে, আপনাদের যে কোনো প্রয়োজনে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আর এই যে আবাং বাবা, আবাং বাবা বলতে এই আবাংয়ের নাম হচ্ছে বাবা। যাই হোক, আমি বাবা শব্দের বাংলা অর্থটা বুঝলাম। আমরা এখন যাচ্ছি কারণ এখানে একজন গাইড ছাড়া সম্ভব না। এই কনস্ট্রাকশন সাইটে আমার জন্য এটাই প্রথম। সালাম আলাইকুম, দেশি ভাই না? আমরা এই সিঁড়ি দিয়ে উপরে উঠব। এই যে বিল্ডিংটা এখন উঠতেছি, এটা চৌচল্লিশ মানে চল্লিশ তলা, সরি ফোরটি, এখন হয়তো সাততলা আটতলা হচ্ছে। আমরা এটাতে উঠবো এবং কতটুকু দেখানোর চেষ্টা করব। এখানে হান্ড্রেড পার্সেন্ট সেফটি মেনটেন করেই কাজ করে। এই যে সানি ভাইও আছে। এই সিঁড়িটা কিন্তু সম্পূর্ণ
দেখে উপরে নিচে নিচে কিন্তু নিচে হয়ে যায়।
ক্ষণস্থায়ী সিঁড়ি। হ্যাঁ, এটা দিয়ে আমাদের প্রবাসী বাংলাদেশি শ্রমিকরা প্রতিদিন ওঠানামা করে।
আসলে খুব রিস্কের জায়গা, কতটা কষ্ট করলে মানুষ আসলে এতটা সফলতা এমনি এমনি আসে না, কতটা পরিশ্রম করতে হয় আসলে যারা না করে তারা কখনো কোনোদিন বুঝতে পারবে না, পরিশ্রম করতে হয়।
এই যে বড় বড় পিলার করতেছে সব আমাদের বাংলাদেশি ভাইয়েরা। যে ও বলে ওকে, এই দেখেন আমাদের বাংলাদেশি ভাইয়েরা কি পরিমাণ পরিশ্রম করে। এখানে কিন্তু এখন বাজে সাড়ে ছয়টা, তারপরেও তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই সুউচ্চ বিল্ডিংয়ের উপরে আমরা আটতলায় আছি, মানে আটতলা পর্যন্ত কমপ্লিট হয়েছে এটা। এই হচ্ছে অবস্থা। আর যারা আছে প্রতিনিয়ত এখানে থাকে এই গরমের মধ্যে কি পরিমাণ পরিশ্রম করে একজন প্রবাসী বাংলাদেশি। তো আসসালামু আলাইকুম ভাই, বাংলাদেশি, কথা বলি সমস্যা হবে? হ্যাঁ আপনি বলতে পারেন, সমস্যা নেই।
বলেন।
কত বছর হয়েছে আসছেন?
এই যে পাঁচ বছর।
পাঁচ বছর। এটা একটু নেন আপনি। এই ভাই আছে পাঁচ বছর। কেমন লাগে এই কাজ?
মোটামুটি ভালোই।
মানে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে সবাই তো ভাবে মালয়েশিয়া খালি বড় বড় বিল্ডিং, কেএলসিসি, টুইন টাওয়ার সব।
হ্যাঁ।
এই যে বিল্ডিংগুলো করতে আমাদের বাংলাদেশি প্রবাসীরা কত পরিশ্রম করে, এইটা আমাদের বাংলাদেশি মানুষ কিন্তু আসলেই বোঝে না। সকাল কয়টায় আসেন আপনারা?
না, এই সকাল আটটায়,
সকাল আটটায়। এটা কাজ চলে কতক্ষণ?
এ রাত নয়টা পর্যন্ত।
রাত নয়টা পর্যন্ত। রিস্ক কেমন এখানে?
লাভের রিস্ক মোটামুটি দেখা যাচ্ছে পাশে গেলে ওই সিফটি আনাস আছে, এটা গানথং দিয়ে কাজ করলে আর কি, সিফটি মাইনে চললে আর কি ভালো।
হ্যাঁ, এটা কনস্ট্রাকশন কাজে বা সব কাজেই রিস্ক আছেই, তবে আমরা যদি মেনটেনেন্স করে চলি ওই ক্ষেত্রে ততটা রিস্ক না। তবে আমি যদি না মানি, যে হেলমেট না লাগাই, জুতা না পরি, সেই ক্ষেত্রে রিস্কটা নিজের উপরেই তো আসে।
রিস্ক
দেশের বাড়ি কোথায় ভাই?
দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। না, আমার নরসিংদী। ওকে, কি নাম ভাই?
মামুন, thank you.
মামুন ভাই, ধন্যবাদ ভাই। এই মুহূর্তে আমরা আছি আটতলার উপরে। এখানে আমাদের বাংলাদেশি ভাইরা এই রড বাইন্ডিংয়ের কাজ করতেছে, একটু আপনাদের দেখাই।
আসলে সবাই দেখতে পারবেন এখানে।
সাড়ে ছয়টা বাজে, তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আর আমি জীবনে প্রথম আসলাম, আমার কাছে অসহ্য লাগতেছে। যারা এখানে প্রতিদিন কাজ করে এই রোদ্রে, তার চেয়েও বেশি রোদ্রে, তাদের কতটা কষ্ট আল্লাহ তাআলা ছাড়া আর তারা ছাড়া কেউ জানে না। আমি ওনাদের আসলে খুব একটা বিরক্ত করতে যাচ্ছি না, সবাই কোম্পানির আন্ডারে কাজ করে, বারবার ওদের সাথে কথা বললে হয়তো অনেকে কিছু মনে না করলেও ওদের উপর প্রেশারটা আসবে। আমি দূর থেকে একটু দেখাই। ভাই কি বাংলাদেশি? মাশাআল্লাহ। কথা বলা যাবো? মাঝখানে কাজের মাঝখানে তো ডিস্টার্ব হইতেছে মনে হয়। দেশের বাড়ি কোথায় ভাই?
ফরিদপুর ভাঙ্গা।
ফরিদপুর। ও আরেকজন ছিল ফরিদপুরের।
জি জি।
এটা শুধু দেখানো যে বাংলাদেশ থেকে মানুষ ভাবে যে আমরা এই দেশে এসে খালি টাকা ইনকাম করি। এই টাকা ইনকাম করতে আমাদের আসলে কি পরিমাণ পরিশ্রম করতে হয়
পরিশ্রম, অনেক পরিশ্রম করতে হয়, পরিশ্রমের কোনো শেষ নাই। হ্যাঁ, আমরা দিন রাত চব্বিশ ঘন্টায় খাটা লাগে।
বাংলাদেশের মানুষ বোঝে না। সবাই খালি দাবি করে আইফোন। না, বকা আমরা বকা দিব না, দিলে মানুষ খারাপ বলবে, বোঝে না।
দেশের মানুষ তো বোঝে না আমরা কি পরিশ্রমটা কি কষ্টটা করি, দেশের মানুষ তো বোঝে না। তা গো লাগা বাড়ির দেশে যাবার চাইলে আইফোন লাগবো, এই ফোন লাগবো, কম্বল লাগবো, এই লাগবো। আমরা খাবার টাকা পাই না গো, মাল সামান কিনা এই মনে করেন পারি না।
এই আইফোন কিনতে হবে, একটা কিছু নর্মাল কিছু দিলে মন খারাপ হয়, সবার মন খারাপ হয়।
হ্যাঁ, না নর্মাল কিছু দিলে মন খারাপ হয়, না দিলেও রাগ হবে, আমার লাগে কিছু আনলো না।
হ্যাঁ, এই এই আমাদের জন্য আসলে সরকারের কাছে কি চান আপনি?
বিভিন্ন সরকারের কাছে আমাদের তো কোনো নিরাপত্তাই নাই।
আমাদের নিরাপত্তা নাই, আমরা বাংলাদেশে গেলে কিছু নাই,
আমরা পাসপোর্ট অফিসে যাই আমার কোনো দাম নাই, আমরা এয়ারপোর্টে যাই আমার কোনো দাম নাই।
আমাদেরকে তো গণাই ধরে না।
হ্যাঁ, না আমরা এত পরিশ্রম করে দেশের লেগে, আর দেশের মানুষ আমাকে মূল্যায়ন করে না, তা আমরা এত কষ্ট করি কিসের লেগে এগুলা?
এয়ারপোর্টে গেলে আমরা সবচেয়ে নিকৃষ্ট।
হ্যাঁ,
আচ্ছা, কি জানি নাম ভাই?
আমার নাম কামাল হোসেন।
কামাল ভাই, ধন্যবাদ। ভাই কি নাম আপনার? দয়াল ভাই।
আমি কথা বলতে পারি না তো ভালো, ঠিক আছে।
না, দয়াল ভাই কথা বলতে লজ্জা পায়।
আসসালামু আলাইকুম।
তারপর আপনার আপনার পক্ষ থেকে মানে আমাদের প্রবাসীদের জন্য বাংলাদেশিদের চাওয়াটা কি সরকারের কাছে একটু যদি বলতেন,
আমরা ভাই চাওয়া অনেক কিছু আছে, ঠিক আছে, চাইলেও আমরা দিব না সরকারে, ঠিক আছে। ওরা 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 মনে করো বাংলাদেশে যারা চাকরিজীবী আছে ওরা সব কিছু দেখতে পারে, আমরা কিছু দেওয়ার দরকার নাই ভাই, ঠিক আছে।
ছোট করে একটা কিছু বলেন যেটা
আমরা চাই না সরকারের কাছে কিছু, আমরা চাই কোনো কোনো জিনিসই পাই না আমরা, ঠিক আছে।
আমাদেরকে বেশি একটা টাকাও দেওয়া দরকার নাই, আমরা শুধু বাংলাদেশ থেকে যে আমাদের যেই পাওনা পাসপোর্টটা সময় মতো রিনিউ করতে পারি, এম্বাসিতে কোনো একটা সমস্যা গেলে যাতে সরকার একটু দেখে, আমাদের তো সবচেয়ে নিকৃষ্ট মনে হয় বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশের সরকারের কাছে।
হ্যাঁ জি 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 হ্যাঁ জি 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 এটাই জি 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 জি
আমরা মালয়েশিয়ান প্রবাসী বা যে কোনো দেশে প্রবাসে যারা আছে এরা মনে হয় সবচেয়ে নিকৃষ্ট।
জি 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 আমরা তো দেশকে ভালোবাসি, আমরা দেশকে ভালোবাসি, ঠিক আছে।
মানে আমরা দেশকে ভালোবাসি, আমরা যতটুকু পারি দেশে পাঠাই।
হ্যাঁ জি।
প্রবাসী বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখার এক একজন হাতিয়ার। কি পরিমাণ পরিশ্রম আমরা করি, আমরা এখানে না আসলে দেখতাম না। সবাই ভাবি আমরা যে মালয়েশিয়া মানেই কেএলসিসি, টুইন টাওয়ার আর সুন্দর সুন্দর বিল্ডিংয়ের সমারোহ। আসলে এই সুন্দরটাকে সুন্দর করতে আমাদের বাংলাদেশি ভাইরা কি পরিমাণ পরিশ্রম করে এই দেখেন। এখন সাড়ে ছয়টা বাজে, তাপমাত্রা কত হাই। আমি পাশে আরেকটা বিল্ডিং হয়েছে, এখানেও বাংলাদেশিরা ছিল, একটু দেখাই। আসলে কাজের মাঝখানে খুব বেশি বিরক্ত করাও ঠিক না, আমি যদিও অনুমতি নিয়ে আসছি এখানে, তারপরেও তার চেয়ে বেশি বিরক্ত করতে চাই না, কারণ সবার উপরেই বস থাকে, একটা কিছু বললে সবাই মন খারাপ করবে। আমি চাই না আমার কারণে কেউ কথা শুনুক। তবে আমি আমার মতো করে একটু দেখানোর চেষ্টা করলাম যে এত রিস্কি কাজ, এত পরিশ্রমের কাজ আমাদের বাংলাদেশি ভাইরা করে। দিন নিতেন। কি নাম ভাই?
আমার নাম মোহাম্মদ মামুন রশিদ।
মামুনুল হোসেন।
মামুন রশিদ।
ও, মামুনুর রশিদ।
জি।
মামুনুর রশিদ ভাই, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রাজশাহী জেলা, বাগমারা থানা।
রাজশাহীর বাগমারা। কত বছর যাবত আছেন এখানে?
আমি নয় বছর শেষ, দশ বছর রানিং
নয় বছর, মানে অনেক দিন হয়ে গেছে।
স্টেশনে।
আমি আপনার কাছে একটা সাধারণ প্রশ্ন করি, আমাদের বাংলাদেশের মানুষ তো ভাবে যে মালয়েশিয়া আসলেই টাকা, মালয়েশিয়া বা যে কোনো বিদেশ গেলেই টাকা, টাকাটা কি আমরা এমনিই পাই, পরিশ্রম করতে হয় না?
এখানে প্রতিটা ঘামের বিনিময়ে টাকা, টাকা এমনিতে কেউ আসে না,
হ্যাঁ, প্রত্যেকটা ইঞ্চি প্রত্যেকটা সেকেন্ডের মূল্য আমরা কতটুকু দেই, বাংলাদেশের মানুষ এই জিনিসটা বুঝতে চায় না।
এটা এটা কেউ জানে না।
এটা যদি বাংলাদেশে দিতাম তাহলে আমাকে ভিতরে লাগে।
হ্যাঁ, নাম কি ভাই?
শাহ আলম।
শাহ আলম ভাই। আজকে শাহ আলম ভাই আমার সবার সাথে পরিচয় করে দিব না? এই যে আমরা সবাই প্রবাসী।
যারা আইছেন দেশে, এই বিদেশের বাড়ি যারা আইছেন সবাই কাজকর্ম কইরা কিছু টাকা ইনকাম কইরা দেশে পাঠানোর লাগিয়া চেষ্টা করব।
হ্যাঁ, পরিশ্রম করে আমরা টাকা ইনকাম করি, অনেকে টাকা ধরে রাখতে পারে না, বিভিন্নভাবে নষ্ট করে।
আমার পক্ষ থেকে।
আমি আসলে স্পেসিফাইড কিছু বলতেছি না, যারা এটা করেন তারা জানেন। তো এত কষ্ট করে আমাদের এই মানে সময়টা নষ্ট হয়ে যাবে, যাওয়ার সময় টাকা থাকবে না। তো আমাদেরও এটা অনুরোধ, পরামর্শ বলতে পারেন, যারা যাই ইনকাম করেন একটু রাখার চেষ্টা করবেন, দেশে পাঠানোর চেষ্টা করবেন। আমরা যতটুকু পারি দেখানোর চেষ্টা করলাম। এখন আস্তে আস্তে আমরা নিচে নেমে যাব। আজকের এই ভিডিওর অর্ধেক অংশীদার সানি ভাই, অর্ধেক বুলবুল ভাই। আল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, যাই আমরা। ওকে ইনশাল্লাহ। আমি আর এই যে আবাং বাবা, Ini empat puluh tingkat semua.
Ya. Ya, empat puluh dua tingkat. Ah, empat puluh tingkat.
Pegang empat puluh tingkat, মানে চল্লিশ তলা।
Empat puluh tingkat. Ya.
এইটার আট তলা পর্যন্ত পার্কিং পর্যন্ত দিয়া পার্কিং লেভেল sampai delapan tujuh।
Sampai tujuh, lepas tu uh, lepas tu uh, kolam.
আমি আজকে মানে আমার খুবই পরিচিত বড় ভাই বলেন, ফ্রেন্ড বলেন, বুলবুল ভাইয়ের মানে সহযোগিতা এখানে আসছি, কারণ চাইলেই এখানে আসা যায় না, একটা কনস্ট্রাকশন সাইটে চাইলেই কেউ প্রবেশ করতে পারে না। আর এই কোম্পানির তত্ত্বাবধানে আছেন বুলবুল ভাই। কোম্পানির নাম হচ্ছে যারা গ্লোবাল এসডিএন, এটা হচ্ছে সাব কনস্ট্রাকশন। এখানে বুলবুল ভাইও আছেন। আর বড় ভাই কি সায়েম মোল্লা ভাই আছে।
সাহেব মোল্লা, সাহেব মোল্লা।
এই যে আবাং বাবার সাথে তখন কথা হয়েছে লাগিস কালিতা নিয়ে, Abang Baba dia banyak yang tolong.
Hai. Ah, Abang Baba.
Terima kasih Abang Baba dan satu Malaysia, salam sejahtera. তো আপনি কিছু বলবেন আমাদের উদ্দেশ্যে? আচ্ছা, বুলবুল ভাই কিছু বলবে না, প্রথমেই বলছে আমাকে। আর উনি শারীরিকভাবে অসুস্থ, যে কারণে আমার সাথে যায় না, কিন্তু আমি এখানে আসার পর্যন্ত এবং যাওয়ার পর্যন্ত টোটালি সহযোগিতায় ছিলেন বুলবুল ভাই। আমি আসলে ব্যক্তিগতভাবে আসলেই কৃতজ্ঞ। আর আমাদের প্রবাসী বাংলাদেশি যারা আছে তাদের কাছে আমাদের অনুরোধ, যারাই বাংলা মালয়েশিয়া আসছেন একটু কষ্ট করে যারা টাকা ইনকাম করবেন নিজেদের মতো করে একটু সঞ্চয় করবেন, আর উল্টাপাল্টা নষ্ট করবেন না। এটা যারা করেন তারা বোঝেন, আমি সব কিছু খুলে বলতে চাই না, অনেকেই টাকা আজে বাজে নষ্ট করেন, এইটা একটু সেভ করবেন ভবিষ্যতের জন্য। ঠিক আছে, সবার কাছে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ ঠিক আছে।